Como que para preparar todo, ¿verdad? Y poder suplir a todos los
Hello বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শশা দিয়ে শুক্তো করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন। দেখুন এখানে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে তেজপাতা নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা পাঁচফোড়ন, এখানে সর্ষে নিয়েছি ভাঙা ভেঙে নিয়েছি, এখানে নিয়েছি একটু ময়দা, এখানে নিয়েছি মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, এখানে নিয়েছি একটু আদা। শশা দিয়ে আমি শুক্তো বানাবো। এখানে নিয়েছি দুটো শশা নিয়েছি, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কেটেছি। দেখুন একটু দিয়ে দেবো মিষ্টি, সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেড়শো গ্রাম সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এবার ডালটা আমি একটু বড়া করে নেব। দেখুন আমি এইভাবে বড়াটা করে নেব। বড়াটা ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এখানে আমি বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি সব বড়াগুলো। এবার আমি দিয়ে দেবো কড়ার মধ্যে ফোড়ন, একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তিনটে তেজপাতা নিয়েছি, এখানে তিনটে তেজপাতা নিয়েছি, এখানে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, এখানে নিয়েছি একটু পাঁচ ফোড়ন। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো সর্ষে গুঁড়ো করে রেখেছিলাম, শুকনো গুঁড়ো করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ফোড়নটার কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে দিয়ে দেবো আদা বাটাটা। আদাটা কাঁচা গন্ধ চলে গেছে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখানে দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো দুটো শসা, আমি এইভাবে কেটে রেখেছিলাম সরু সরু করে, শসাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন শশাটা গলে গেছে, এবারে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক বাটি মতো দুধ দিয়ে দেবো। দুধটা গরম আছে, আমি দুধ গরম করে রেখেছিলাম আগে থেকে। আমি দিয়ে দেবো এক এক বাটি মতো দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলেও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে। যে কোনো ডাল দিয়ে করতে পারেন আপনারা, আমি মটর ডাল দিয়ে করেছি, আপনারা অন্য কোনো ডাল দিয়ে করতে পারেন। করে খেয়ে দেখুন কীরকম হয়েছে। একটু ফুটে উঠুক, উঠলে আমি বড়াটা দিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এখানে দু চামচ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা গুলে নেব ভালো করে। দেখুন ময়দাটা গুলে নিয়েছি এইভাবে, নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো এটা বড়াটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দেখুন এখানে আমি দু চা চামচ চিনি দিয়ে দেবো, দু চা চামচ চিনি দিয়ে দেবো। দেখুন এখানে এক চা চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার শশার শুক্তো রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। এরম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।